সকালের breakfast কিংবা বিকেলের নাস্তার জন্য ইউনিক কিছু বানাতে চাইলে মূলোর এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। বানানো যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু খুব টেস্টি হয়, মনেই হবে না যে এটা মূলো দিয়ে বানিয়েছেন। মূলোর পরোটা বানানোর জন্য এখানে আমি প্রায় ওই চারটে মতো মূলো নিয়ে নিয়েছি। মূলোর খোসাটাকে খুব ভালো মতো ছিলে নিয়ে মূলোটাকে ধুয়ে নিতে হবে, কারণ এটা গ্রেটারে গ্রেট করে নেওয়ার পর একদমই ধোয়া যাবে না। সে কারণে গ্রেট করার আগেই কিন্তু খুব সুন্দর মতো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এরকম করে গ্রেটারের সাহায্যে কিন্তু খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। দেখুন, আমি কিন্তু খুব সুন্দর মতো করে এক এক করে চারটে মূলোই গ্রেট করে নেব। আর এই মূলোগুলো খুব যে বেশি বড় সেটা না, এই মিডিয়াম সাইজের মূলোটা নিয়ে নিয়েছি। আমার সমস্ত মূলোগুলো গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। যে এক্সট্রা মূলোর মধ্যে জল থাকে সেই জলটা কিন্তু এইভাবে একটু চেপে নিয়ে এরপর একটা পাত্রে রেখে দিতে হবে। মানে যে পাত্রটায় আমি ম্যারিনেশন করব, সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব, সে পাত্রটায় একদম নিয়ে নেব। মূলোর এই পরোটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একদম ইউনিক কিছু খেতে চাইলে এটাই বানিয়ে নিতে পারেন। আর এখন মূলো সিজনে তো সবসময় মূলো পাওয়া যাবে, মানে বেশি মূলো পাওয়া যাবে। আমার সমস্ত জলটা ঝরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি ওই চার থেকে পাঁচটা মতো দিয়ে দিলাম কোচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব যে বেশি মোটা করে কেটে নেবেন সেটা না, একটু ডুমো ডুমো করে ছোট সাইজ করে কেটে নিতে হবে। বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, মানে হাফ কাপ মতো দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা কুচি। এটার মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। হাফ টেবিল চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। আমি ওই হাফ টেবিল চামচ মতো দিয়েছিলাম, ওটাতেই হয়ে গিয়েছে। আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি হাফ টেবিল চামচ দিয়েছিলাম চাট মশলা। চাট মশলা দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দেবো বেসন। ওই চার টেবিল চামচ মতো দিয়েছিলাম বেসন। আপনারা চাইলে এটা আটা দিয়েও কিন্তু, মানে ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি আজকে বেসন দিয়ে মূলোর ওই পরোটাটা বানিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় এক্সট্রা কোনো জল ব্যবহার করা যাবে না, কারণ এইরকম মাখাতে মাখাতে কিন্তু যেহেতু লবণ দেওয়া আছে, মূলো থেকে জলটা ছেড়ে দেবে, এটাতেই মাখানো হয়ে যাবে। আর খুব বেশি যদি পাতলা মনে হয় তাহলে কিন্তু আপনারা একটু বেসন অ্যাড করে নিতে পারেন, তবে জল কিন্তু একদমই দেওয়া যাবে না। আমি কিন্তু মূলোটা মূলোটার সঙ্গে বেসনটাকে খুব সুন্দর মতো মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এইরকম করে তেল ব্রাশ করে নিতে হবে। খুব যে ডিপ ফ্রাই মানে বেশি তেলে ভাজতে হবে এটা না, অল্প একটু তেল ব্রাশ করে নিলেই হয়ে যাবে। সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে এইরকম পরোটা সাইজ করে কিন্তু করে নিতে হবে। মানে আমরা যেরকম প্যানকেক বানাই সেই রকম সাইজ করে নিলেই হয়ে যাবে। খুব বেশি বড় করার প্রয়োজন নেই, একটু মিডিয়াম সাইজের কোণে করে হাত দিয়ে একটু ওসার করে নিলেই কিন্তু খুব সুন্দর মতো পরোটা শেপটা চলে আসবে।
এরপর দুই থেকে দেড় মিনিট গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে এইরকম ঢাকনা বন্ধ করে রেখে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর মতো করে পরোটাটা রেডি হয়ে যাবে। দেখুন এক সাইড আমার হয়ে গিয়েছে, আর এক সাইড খুব ভালো মতো উল্টিয়ে দিলাম। সকালের breakfast এ কিন্তু একদম পারফেক্ট এটা, আপনারা চাইলে বিকেলেও কিন্তু চায়ের সঙ্গে খেতে পারেন। আমি সামান্য একটু তেল ব্রাশ করে দেবো সাইড দিয়ে, ওপরটাও যেহেতু ড্রাই হয়ে গিয়েছে আমি ওপর দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। আবারও কিছুক্ষণ আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম, মানে এক থেকে দেড় মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেখে উল্টিয়ে পাল্টিয়ে দুই দিক খুব ভালো মতো ভেজে নিতে হবে, মানে পরোটাটা খুব ভালো মতো সুন্দর করে ছেঁকে নিতে হবে দুই দিক। ওপরে একটা সুন্দর কালার না আসা পর্যন্ত কিন্তু আপনারা এভাবে ভেজে নেবেন। দেখুন খুব সুন্দর মতো একটা দুই সাইডে কালার চলে এসেছে, মানে পরোটাটা একদম রেডি হয়ে গিয়েছে। আমার কিন্তু পরোটাটা রেডি হয়ে গিয়েছে, তুলে নিয়ে চলুন আমি আপনাদের আর একটা বানিয়ে দেখাই। সেমভাবে কিছুটা পরিমাণে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু ওসার করে দিলে কিন্তু পরোটার শেপটা চলে আসে। অল্প অল্প করে একটু তেল ব্রাশ করে দিলে দুই দিকে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে কিন্তু আপনারা পরোটাগুলো ভেজে নেবেন। খুব সুন্দর মতো করে রেডি হয়ে গিয়েছে সমস্ত পরোটাগুলো। বানানো কতটা সহজ না, বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর ভেতর থেকে দেখুন সুন্দর মতো রেডিও হয়ে গিয়েছে। recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।